নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীদীপ। আজকের আলোচনায় রাহু ৪র্থে এবং কেতু দশম ভাবে অবস্থিত হলে কি ধরনের ফল পাওয়া যায়, এই অ্যাক্সিসের জন্য ভালো ফল পেতে গেলে কি করতে হবে, নিজেকে কিভাবে তৈরি করতে হবে, কোন কোন ক্ষেত্রে সতর্কতা নিয়ে চলতে হবে, কোন ধরনের এক্সপিরিয়েন্স হবে, এই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। রাহু ৪র্থে এবং কেতু দশম ভাবে। রাহু হচ্ছে এ জীবনের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, অনুভব, চাহিদা, কনস্ট্যান্টলি যে চিন্তা চলতে থাকে আমাদের মধ্যে, সেটাই হচ্ছে রাহু। নতুন কিছু করা, নতুন কিছু শেখা, ডিজায়ার, স্যাটিসফ্যাকশন, এক্সপেরিয়েন্স, এই সমস্ত বিষয় হচ্ছে রাহু। অর্থাৎ জীবনে যা কিছু পাবার, যা কিছু শেখার, যা কিছু করার, সব কিছুই কিন্তু রাহু। সুতরাং রাহু হচ্ছে এই জন্মকুণ্ডলীর একটা বিশেষ গ্রহ, যার কিন্তু বিশেষ প্রভাব থাকবে, বিশেষ গুরুত্ব থাকবে জন্মকুণ্ডলীর বিচার্যের ক্ষেত্রে। তো চতুর্থ ভাব থেকে আমরা কি ইন্ডিকেশন পাই? চতুর্থ ভাবই তো রাহু বসবে, তার ফলাফল নিয়েই আজকে যেহেতু আলোচনা, তা চতুর্থ ভাব থেকে আমরা কি ইন্ডিকেশন পাই সেটা আমাদের প্রথমে জানতে হবে। চতুর্থ স্থান থেকে আমরা মা, গৃহ পরিবেশ, বাড়িঘর, সম্পত্তি, লাক্সারি, বিদ্যা শিক্ষা, সুখ শান্তি, কমফর্ট, স্যাটিসফ্যাকশন, অর্থাৎ এই চতুর্থ ভাব থেকে, একটা ভাব থেকে আমরা বিভিন্ন বিষয় কিন্তু জানতে পারি। রাহু একটা অবসেশন গ্রহ। এই অবসেশন চতুর্থ স্থানে বসে রাহু কিন্তু অবসেশন দেবে। যাদের চতুর্থ স্থানে রাহু থাকবে সর্বদা কিন্তু একই চিন্তা ভাবনা, একই আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা মনের মধ্যে একটা ঘুরপাক খাবে। সেটা যে অর্থহীন, অমূলক, প্রয়োজনের অতিরিক্ত, তা বোঝা সত্ত্বেও, তা জানা সত্ত্বেও কিন্তু সেই সমস্ত প্রভাব থেকে কখনোই কিন্তু দূরে থাকতে পারে না, কখনোই মুক্ত হতে পারে না। স্বাভাবিকভাবে সেই সমস্ত জাতক জাতিকা যাদের চতুর্থে রাহু অবস্থিত থাকবে, তাদের মনের মধ্যে একটা অস্বস্তি সবসময় দেখা দেবে। তো চতুর্থ স্থান যেহেতু মায়ের স্থান, এই সমস্ত জাতক জাতিকার মা কিন্তু যথেষ্ট পরিমাণে সামাজিক হন, অর্থাৎ সমাজে অন্যান্য মানুষের সাথে মেশার মতো এদের একটা প্রবণতা বা ক্ষমতা থাকে। তার সাথে সাথে যথেষ্ট পরিমাণে আধুনিক মানসিকতার হয়ে থাকে। তবে এই সমস্ত জাতক জাতিকার মায়ের মধ্যে সন্তানের প্রতি একটা বড় ধরনের এক্সপেকটেশন থাকে যে সন্তান কিভাবে আরো বেশি উন্নতি করবে, সন্তানের ভালো কিভাবে হবে, সেই সমস্ত চিন্তা ভাবনা সবসময় মায়ের মধ্যে থাকবে।
আর এই চতুর্থে রাহুর অবস্থানে রাহু যদি পীড়িত অবস্থায় থাকে, মায়ের সাথে অনেক ক্ষেত্রে কিন্তু সম্পর্কের একটা অবনতি দেখা দেবে যাদের চতুর্থ স্থানে রাহু অবস্থিত থাকবে। শুধু তাই নয়, মায়ের শরীর স্বাস্থ্য বিষয় বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই চতুর্থ রাহু মায়ের কিন্তু স্বাস্থ্যহানিও ঘটাবে, সেদিক থেকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। মায়ের সাথে সুসম্পর্ক যাতে বজায় থাকে সেদিকেও নজর রেখে চলতে হবে। রাহু চতুর্থে অবস্থিত হলে এই সমস্ত জাতক জাতিকাকে একটা উচ্চাকাঙ্ক্ষী তৈরি করে, অর্থাৎ তাদের মনের মধ্যে একটা অনেক উঁচু ধরনের চিন্তা ভাবনা থাকে, আরও ভালো কিভাবে লাইফস্টাইল তৈরি করা যায়, ভালো ভালো জিনিস কিভাবে পাওয়া যায়, মানে ভালো জিনিস ভালো থাকার একটা প্রবণতা, অর্থাৎ মনের মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা ভাব এদের মধ্যে থাকে। যেহেতু চতুর্থ স্থান মনের স্থান, চতুর্থ স্থান হৃদয় স্থান, এই প্রবণতা কিন্তু জাতক জাতিকার মধ্যে নিয়ে আসবে যাদের চতুর্থ স্থানে রাহু অবস্থিত থাকে। যখন আমরা কোনো কাজ বাই হার্ট করি, অর্থাৎ কোনো জিনিসকে যখন পাওয়ার জন্য বাই হার্ট সেটাকে পেতে চাই, আমরা সেই সময় কিন্তু প্রচুর পরিশ্রম করে থাকি সেই জিনিসটাকে পাওয়ার জন্য। আর এই স্থানে রাহু অবস্থিত হয়ে কিন্তু একটা মনের ইচ্ছাকে বাড়িয়ে তোলে। সর্বদা কিন্তু রাহু চতুর্থ স্থানে অবস্থিত হলে যে জিনিসটা আমাদের মনের মধ্যে চলছে, যেটা পাওয়ার জন্য আমাদের মানসিক ইচ্ছা বৃদ্ধি পাচ্ছে, সেটাকে পাওয়ার জন্য রাহু কিন্তু সেই ইচ্ছাটাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। তাও রাহু অবস্থিত হয়ে সর্বদা কিন্তু এই ইচ্ছাটাকে, এই প্রবণতাটাকে যেমন বাড়াবে, তার সাথে সাথে কিন্তু একটা অবসেশনও দেবে, অর্থাৎ সেই চিন্তাটাকে আরও বৃদ্ধি করবে, বারবার কিন্তু মনের মধ্যে ঘুরপাক খাবে, সেটাকে পাওয়ার জন্য নিজেকে এতটাই নিয়োজিত করবে সেই বিষয়টার প্রতি, তাতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নিজের মানসিক শান্তি বিঘ্নিত হবে, তার সাথে সাথে ভালো মন্দ বিচার করার ক্ষমতাও তার বিলুপ্ত হবে বা নষ্ট হবে। যে কোনো লাক্সারি বিষয়, কোনো কিছু ভালো জিনিস পেতে গেলে কিন্তু এই চতুর্থ স্থানে যাদের রাহু অবস্থিত থাকবে, প্রচুর পরিশ্রম যেমন করতে হবে, তেমনি সেটা বাড়ি হোক, গাড়ি হোক, যাই হোক, প্রচুর পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু সেই জিনিসটাকে পেতে হবে। কখনোই কিন্তু এদের ইজিলি কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে সর্বদাই বাধা আসবে, অর্থাৎ ইজিলি কোনো কিছুই কিন্তু এদের প্রাপ্তি হবে না বা মিলবে না। প্রচুর পরিশ্রমের মধ্যে দিয়ে তবেই কিন্তু এদের সেই জিনিসটা প্রাপ্তি হবে। চতুর্থ রাহু যতদিন জন্মস্থানে বসবাস করবে এই সমস্ত জাতক জাতিকা, ততদিনই কিন্তু জীবনভর একটা স্ট্রাগল এদের করে যেতে হবে। জন্মস্থান থেকে যদি দূরে কোথাও বসবাস করে, সেক্ষেত্রে কিন্তু সফলতার দিকে এগিয়ে যাবে এবং সফলতা অতি অনায়াসে কিন্তু প্রাপ্তি হবে। তবে জন্মস্থান থেকে দূরে কোথাও বসবাস করতে হবে। যতদিন এই জন্মস্থানে বসবাস করবে ততদিন কিন্তু আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে একটা বাধা থাকবে এবং চতুর্থ ভাবপতিও যদি অশুভ অবস্থায় থাকে সেক্ষেত্রেও কিন্তু জন্মস্থানে থাকলে, অর্থাৎ রাহুর সাথে চতুর্থ ভাবপতি যদি অশুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু সফলতায় যথেষ্ট পরিমাণে বাধা বিঘ্ন আসবে এবং সফলতার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে এগুলোও কিন্তু বাধা বিঘ্ন প্রচুর পরিমাণে তাদের জীবনে আসবে। তবে রাহু যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে যদি ভাবপতি, চতুর্থ ভাবপতি যদি শুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু জন্মস্থানে বসবাস করেও কিন্তু তার জীবনে একটা সফলতা থাকবে। আর রাহু সবসময় কিন্তু একটা লাক্সারি জিনিসের প্রতি একটা আকর্ষিত করে, অর্থাৎ লাক্সারি জিনিস প্রাপ্তির ক্ষেত্রে এই সমস্ত জাতক জাতিকার মনের মধ্যে সবসময় একটা চিন্তা ভাবনা যেমন থাকবে এবং লাক্সারি জিনিসের প্রতি কিন্তু একটা আকর্ষণ থাকবে। সুতরাং চতুর্থে রাহু যদি অশুভ অবস্থায় থাকে, জন্মস্থানে বসবাস করলে জন্মস্থানে থেকে তার জীবন ভোর স্ট্রাগল করতে হবে যেমন, তেমনই সফলতার ক্ষেত্রে অনেক বাধা বিঘ্ন আসবে। আর জন্মস্থান থেকে যদি জন্মস্থান থেকে যদি দূরে বসবাস করে এবং সেক্ষেত্রে কিন্তু সফলতা অতি অনায়াসেই পাওয়া যাবে। সেক্ষেত্রে জাতক জাতিকাকে দেখতে হবে যে রাহু এবং চতুর্থ ভাবপতি কি অবস্থায় তার জন্মকুণ্ডলিতে অবস্থিত রয়েছে। চতুর্থ রাহু যদি অশুভ অবস্থায় থাকে জীবনের সকল সুখ শান্তি কিন্তু বিনষ্ট করে এবং পারিবারিক জীবন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দুঃখজনক হয়। বিদ্যাক্ষেত্রের সাথে যারা যুক্ত থাকে বিদ্যাক্ষেত্রে একটা বাধা আনবে, কোনো না কোনো একটা বছর দেখা যাবে যে তারা অসফল হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে। সুতরাং একটা বাধাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে বিদ্যাক্ষেত্রে। তাছাড়া এই সমস্ত জাতক জাতিকার সম্পত্তির বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হয়, সচেতন থাকতে হবে, কারণ এই যাদের চতুর্থে রাহু অশুভ অবস্থা এবং ভাবপতিও অশুভ অবস্থায় থাকবে তাদের কিন্তু নিজের নামে কোনো রকম সম্পত্তি না করাটাই বাঞ্ছনীয় হবে। স্বামী অথবা স্ত্রী, অর্থাৎ তারা যদি দাম্পত্য ক্ষেত্রের সাথে যুক্ত থাকে, স্বামী অথবা স্ত্রীর নামে যদি সম্পত্তি করা যায়, অর্থাৎ যার চতুর্থে রাহু অবস্থিত রয়েছে তার লাইফ পার্টনারের নামে যদি সম্পত্তি করা যায় সেক্ষেত্রে শুভ বার্তায় থাকবে, অর্থাৎ সম্পত্তি রক্ষা হবে। অথবা পরিবারের অন্য কোনো সদস্যের নামে যদি সম্পত্তি করা হয় সেক্ষেত্রে কিন্তু সম্পত্তি রক্ষা হবে। নতুবা নিজের নামে যদি করে, যাদের রাহু অশুভ অবস্থায় রয়েছে, ভাবপতি অশুভ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু সম্পত্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং তার সাথে সাথে পরগৃহে বসবাসের একটা সম্ভাবনা থাকবে, অর্থাৎ ভাড়া বাড়িতে বসবাসের একটা সম্ভাবনা থাকবে। সুতরাং যাদের চতুর্থ স্থানে রাহু পীড়িত অবস্থায়, ভাবপতিও পীড়িত অবস্থায় থাকবে, তাদের বিশেষভাবে সম্পত্তিগত বিষয়ে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। তবে রাহুর অবস্থান যদি শুভ থাকে এবং তার সাথে সাথে ভাবপতিও যদি শুভ অবস্থায় থাকে, অর্থাৎ ভাবপতি যদি কেন্দ্রকোণে অবস্থিত হয় কিংবা তুঙ্গস্থ অবস্থায় অবস্থিত হয়, সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল প্রাপ্তি হবে। সেক্ষেত্রে কিন্তু এই সম্পত্তিগত বিষয়ে কোনো রকম টেনশন না থাকাটাই বাঞ্ছনীয় হবে, অর্থাৎ সম্পত্তি রক্ষা হবে। আর নিজের স্ট্যাটাসের দিকে যেমন স্ট্যাটাস বর্ধিত মানে বাড়ানোর জন্য যেমন নিজের নজর থাকবে, তেমনই তার সাথে সাথে সম্পত্তি ইমপ্রুভমেন্টের দিকেও বিশেষভাবে নজর থাকবে। যাদের রাহু শুভ অবস্থায় চতুর্থ স্থানে এবং চতুর্থ ভাবপতিও শুভ অবস্থায় থাকবে, তাদের এই সকল বিষয় শুভ ফল প্রাপ্তি হবে। দশম ঘর হচ্ছে কর্মস্থান, আর কর্ম মানেই কিন্তু চাকরি নয়। সপ্তম ভাব থেকে যেমন আমরা ব্যবসা বিচার করে থাকি, চাকরিও কিন্তু আমরা ষষ্ঠ ভাব থেকে বিচার করে থাকি। দশম ভাব মানে আপনি এই জীবনে কি অ্যাক্ট করছেন, কি রিয়্যাক্ট করছেন, কোন পরিস্থিতিতে আপনি কি কাজ করছেন, সেটাই হচ্ছে দশম ভাব। এছাড়াও এখান থেকে পিতার বিচার করা হয়, এখান থেকে নিজের জীবনের সফলতা বিচার করা হয়ে থাকে, স্ট্যাটাস আপলিফমেন্ট, এই সমস্ত বিষয় কিন্তু এখান থেকে বিচার করা হয়। এই দশম স্থান আমাদের প্রকাশের স্থান, তাই এই সমস্ত বিষয় কিন্তু এখান থেকে বিচার করা হয়ে থাকে। দশম ঘর ভাগ্যের উপচয় স্থান, অর্থাৎ ভাগ্যের বৃদ্ধি স্থান হচ্ছে দশম স্থান। সেই জন্য এই জন্মরাশিচক্রের নবম ঘর এবং দশম ঘর বিশেষ গুরুত্বপূর্ণ ঘর, এই দুটো ঘর। কারণ ভাগ্য কাকে সাথ দেবে? যে কর্ম করবে, যে পরিশ্রম করবে, ভাগ্য তো তাকেই সাথ দেবে। তার জন্যই কিন্তু এটাকে বলা হয় দশম ঘরটাকে ভাগ্যের উপচয় স্থান, অর্থাৎ ভাগ্যের বৃদ্ধি স্থান। এবং এই নবম ঘর, দশম ঘর দুটোই কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ঘর জন্মকুণ্ডলী। আর এই দশম ভাবে কেতুর মতো গ্রহ যদি অবস্থিত হয়, সেক্ষেত্রে কিন্তু বারংবার কর্ম পরিবর্তনের একটা সম্ভাবনা, বারংবার কর্ম পরিবর্তনের একটা ইন্ডিকেশন থাকবে। কর্মের প্রকৃতি পর্যন্ত চেঞ্জ হতে পারে যাদের দশম স্থানে কেতু অবস্থিত থাকবে। কেতু এবং দশম ভাবপতি যদি শুভ না হয়, একাধিকবার কিন্তু জাতক জাতিকার কর্ম পরিবর্তন যেমন হবে, তাছাড়াও কর্মক্ষেত্রে একটা বারবার অপমানিত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা দেখা দেবে। এবং যার জন্য কিন্তু বারবার এই অপমানিত হওয়ার জন্য কর্মক্ষেত্রে বারবার কর্মক্ষেত্রে অপমানিত হওয়ার জন্য কিন্তু কর্ম পরিবর্তনের একটা মানসিকতা তৈরি হয়ে থাকবে।
তার সাথে সাথে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার থেকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। গুপ্ত শত্রুতার কারণেও কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে হয়। কোনো কোনো ক্ষেত্রে এই সমস্ত জাতক জাতিকা যাদের দশম স্থানে কেতু অবস্থিত থাকে, তারা এমন কোনো গোপন কাজের সাথে যুক্ত থাকে যেটা কিন্তু সচরাচর সর্বসাপেক্ষে সর্বসম্মুখে প্রকাশ করা যায় না, কিংবা নিজের প্রকাশের ক্ষেত্রে একটা দ্বিধাদ্বন্দ্ব বোধ এদের মধ্যে থেকে থাকে, অর্থাৎ প্রকাশের ক্ষেত্রে একটা বাধা আসে নিজের মনের দিক থেকে। কর্মক্ষেত্রে হঠাৎ পদচ্যুতি হওয়ার সম্ভাবনা থাকবে, যাদের কর্মক্ষেত্রে অর্থাৎ দশমভাবে কেতু অবস্থিত থাকবে, হঠাৎ কোনো কারণবশত পদচ্যুতি হতে পারে কিংবা কর্মক্ষেত্রে অবনতি হওয়াও কিন্তু অসম্ভব নয়। সুতরাং যাদের দশমভাবে কেতু অবস্থিত থাকবে, বিশেষভাবে কর্ম নিয়ে বিশেষভাবে সচেতন, বিশেষভাবে সতর্ক থাকতে হয়। নানা রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি কেতু বিশেষভাবে পীড়িত হয়, ভাবপতি যদি পীড়িত হয়, তাহলে তো বিশেষ অশুভ প্রভাব নিয়েই আসবে কর্ম বিষয়ে। বারবার কর্ম পরিবর্তন, বারবার অপমানিত, বারবার কর্মের প্রকৃতি পরিবর্তন, গুপ্ত কোনো কাজের সাথে যুক্ত হয়ে যেটা প্রকাশ করা যায় না সেরকম কোনো কাজের সাথে যুক্ত হতে হবে, হঠাৎ করে পদোন্নতি, পদচ্যুতি হতে হয়, কিংবা হঠাৎ করে অবনতিও হতে হবে। সুতরাং কর্ম বিষয়ে বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সচেতনভাবে থাকতে হবে। যাদের কেতু দশমভাবে অবস্থিত থাকে, তারা যদি বিশেষত নিজে কোনো ব্যবসা কিংবা নিজে কোনো স্বাধীন পেশার সাথে যুক্ত থাকেন, সেটা কোনো রকম কনসালটেন্সি হতে পারে, সেটা হতে পারে কোনো অ্যাকাউন্টস বিষয়ে কোনো রকম কাজ, যদি নিজে কোনো স্বাধীন পেশা কিংবা কাজের সাথে, ব্যবসার সাথে যুক্ত থাকেন, এবং যেটা আপনার উপরে কোনো বস থাকবে না, আপনার নিচের লোক যারা কাজ করবে তারা নিচে থাকবে, আপনি কাউকে রিপোর্ট করবেন না, সেরকম কোনো কাজের সাথে যদি যুক্ত থাকেন, সেক্ষেত্রে বাই হার্ট যদি আপনি সেই কাজটাকে নিয়ে চলেন, তাহলে কিন্তু জীবনে সফলতা আসবে এবং তাতে আপনার জীবনে অনেক উন্নতি হবে। দশমে কেতু বিশেষত একটা বর্ন লিডারশিপ দেয়। যাদের দশম স্থানে কেতু থাকবে তাদের কিন্তু একটা বর্ন লিডারশিপ, অনেক ছোট বয়স থেকেও কিন্তু এদের মধ্যে এই লিডারশিপের একটা প্রবণতা দেখা যাবে। যখন দেখা যাবে মানে বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করছে কিংবা স্কুলে পড়াশোনা করছে, এই সমস্ত ক্ষেত্র থেকেও কিন্তু একটা বোঝা যায় যে এদের মধ্যে একটা লিডিং পার্টে থাকার মতো একটা মানসিকতা বা প্রবণতা এদের মধ্যে থাকবে। এই সমস্ত জাতক জাতিকা যাদের দশম স্থানে কেতু অবস্থিত থাকবে, তারা কিন্তু কোনো বড় কোম্পানির সিইও পর্যন্ত হতে পারেন। তাছাড়াও এরা কোনো রকম পলিটিক্যাল লিডার হতে পারেন। তবে কোম্পানির সিইও হতে পারেন কিংবা পলিটিক্যাল লিডার হতে পারেন, এটা কিন্তু নিজের স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে কিন্তু একটা সর্বদা একটা অভাব থাকবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন মানুষ হলেও এদের কিন্তু নিজের সফলতা কিংবা কর্ম বিষয়ে কিন্তু একটা সন্তুষ্টের অভাব থাকে, সর্বদা একটা স্যাটিসফ্যাকশনের অভাব এদের মনের মধ্যে থাকবে, একটা ফ্রাস্ট্রেশন আসবে এবং সবসময় একটা পরিবর্তন চাইবে, কর্ম পরিবর্তন একটা মনের মধ্যে এদের মধ্যে কিন্তু বিচলিত করবে মনটাকে। আর যদি পীড়িত অবস্থায় থাকে এই কেতু, তাহলে কিন্তু কোনো রকম ফৌজদারি বিষয় বিশেষভাবে যুক্ত হতে হয়, অর্থাৎ মামলা মকদ্দমা, আইনগত ঝামেলা, পুলিশি ঝামেলার মধ্যে যুক্ত হওয়ার যেমন একটা সম্ভাবনা থাকবে, তেমনই এদের কিন্তু কারারুদ্ধ হওয়ারও একটা সম্ভাবনা থাকবে। সুতরাং যাদের কেতু দশমভাবে অশুভভাবে থাকবে তাদের কিন্তু বিভিন্ন দিক থেকে, কর্মের দিক থেকেও যেমন সতর্কতা অবলম্বন করতে হবে, তেমনই কিন্তু কোনো না কোনোভাবে কারারুদ্ধ হওয়া কিংবা মামলা মকদ্দমা, আইনগত ঝামেলার মধ্যে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেদিক থেকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। যে সমস্ত জাতক জাতিকার এই যে চতুর্থে রাহু অশুভ অবস্থায় এবং চতুর্থ ভাবপতি অশুভ অবস্থায়, কেতু দশম ভাবে অবস্থিত অশুভ অবস্থায় এবং দশম ভাবপতি অশুভ অবস্থায় থাকে, অর্থাৎ রাহু কেতুর এই যে অশুভ অবস্থান এবং ভাবপতিদেরও অশুভ অবস্থান, তাদের জীবন ভোর যে নানা রকম সমস্যা, নানা দিক থেকে বাধা, সফলতার ক্ষেত্রে একটা বাধা, অগ্রগতিতে বাধা, সেই সমস্ত জাতক জাতিকারা যদি প্রত্যহ মানে প্রতিদিন যদি গণেশের পুজো করেন এবং গণেশের মন্ত্র পাঠ করেন, তাহলে কিন্তু এই সমস্ত বাধা বিপদ অতিক্রম করে জীবনের অগ্রগতিতে একটা ধারাবাহিকতা বজায় থাকবে, অর্থাৎ জীবনের সফলতার দিকে এগিয়ে চলবেন। আর তার সাথে সাথে যদি প্রতিদিন কুকুরকে কিছু না কিছু খাবার যদি খাওয়ানো যায়, তাতেও কিন্তু এই বাধা বিপদ অতিক্রম করে জীবনের খারাপ প্রভাব মুক্ত করে এগিয়ে চলাটা সম্ভব হবে, অর্থাৎ জীবনের সফলতার পথে এগিয়ে চলবেন। সুতরাং রাহু চতুর্থে এবং কেতু দশম ভাবে অবস্থিত হলে কি ফল দেয় জাতক জাতিকাকে, সেটা নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই আলোচনার মাধ্যম দিয়ে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা আমার এই আলোচনাটা শুনছেন, আমার আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখনো পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।